BSNL, Tata BSNL, port to BSNL, হামারা BSNL, সব কুছ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, কারণ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে এই হ্যাশট্যাগ কিন্তু ট্রেন্ড করছে, আর এই হ্যাশট্যাগ নিয়ে আপনি যদি এই মুহূর্তে ভিডিও বানান সেটা কিন্তু আপনার ভিউ আসবে। তো চলুন এই ভিডিওতে আমরা কি কি জানবো। এক হচ্ছে BSNL কবে শুরু হয়েছিল, এই মুহূর্তে আপনার যে কোনো সিমকে পোর্ট করে BSNL এ নিয়ে আসা উচিত কিনা, সত্যিই কি BSNL আপনাকে সেই ফ্যাসিলিটি দিতে পারবে যেটা ধান ধানাধন জিও দিতে পারে, এবং এই ফ্রিতে ধান ধানাধন জিও নিয়ে আপনার কি মত আছে সেটাও জানবো কমেন্ট বক্সে। তার সাথে সাথে দাদা ফ্রিতে বিশাল বড় বিয়ে এখনও দেখে যাচ্ছেন, বিয়ে কিন্তু শেষও হয়নি,
अभी तो सिर्फ संगीत है, रिचार्ज और बढ़ा देंगे शादी तक।
अरे हम सबके पैसे लगे, कौन देगा तुम्हारा बाप?
কিন্তু তার বিয়ের খরচ তোলা হচ্ছে আপনারই পকেট থেকে। তাই এই ভিডিওটা আপনার জন্যে, আমার জন্যে, এই ভারতবর্ষের সমস্ত জনসাধারণের জন্যে, তাই শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই পাঠিয়ে দিতেও ভুলবেন না।
Can I dive deep into the darkness in your heart?
এক এক করে আসবো এক একটা ইনফরমেশনে। শুরুতেই বলি যে BSNL কবে শুরু হয়েছিল। BSNL শুরু হয়েছিল দু হাজার সালের অক্টোবর মাসে। হ্যাঁ বন্ধুরা, BSNL এর ফুল ফর্ম অনেকেই হয়তো জানেন, তবুও বলে দিচ্ছি, ভারত সঞ্চার নিগম লিমিটেড। কেন শুরু হয়েছিল? গ্রামে গ্রামে, রুরাল এরিয়ায়, পাহাড়ে, পর্বতে, নদীমাতৃক এরিয়াতে মানুষকে টু জি পরিষেবা বা নর্মাল যে কিপ্যাডওয়ালা ফোন থাকে সেই ফোনের মাধ্যমে কমিউনিকেশন গড়ে তোলার জন্যে BSNL কে শুরু করা হয়। এবং BSNL একটি সরকারি মদতপুষ্ট কোম্পানি, অর্থাৎ সরকারি কোম্পানি সরাসরি। দু হাজার এক সাল থেকে যখন BSNL শুরু হয়, দু হাজার আট সাল পর্যন্ত BSNL সবচেয়ে প্রফিটেবল কোম্পানি, এবং সেই সময়ে দাঁড়িয়ে BSNL এর কাছে সত্তর শতাংশ মার্কেট ক্যাপিটাল ছিল BSNL এর হাতে। হ্যাঁ বন্ধুরা, সত্তর শতাংশ, অর্থাৎ একশো জন মানুষের মধ্যে সত্তর শতাংশ মানুষ BSNL ব্যবহার করতেন। এবং সেই সময়ে এয়ারসেল, ডকোমো থেকে শুরু করে হাচ, যেটা আজকে ভোডাফোন বা ভিআই, তখনও কিন্তু বিজনেস করছিল। কিন্তু এয়ারসেল, টাটা ডকোমো শুরু করে থেকে শুরু করে এয়ারসেল, এরা প্রত্যেকেই শহর কেন্দ্রিক ব্যবস্থাপনা ছিল, অর্থাৎ শহরের মধ্যে তারা এই ধরনের যে পরিষেবা তারা দিত এবং তারা গ্রামে যেতে চাইতো না। তাই মানুষ BSNL কে ব্যবহার করত খুব সুন্দরভাবে এবং সস্তায়। হ্যাঁ, এটাই ছিল BSNL তৈরি করার মূল উদ্দেশ্য, কম খরচে BSNL পরিষেবা দেবে। কিন্তু বন্ধুরা, এক একটা ফিনান্সিয়াল ইয়ারে দশ হাজার কোটি টাকা মুনাফা করার পরেও BSNL কেন হঠাৎ ডাউন হওয়া শুরু হলো? কেন BSNL এমন কোম্পানিতে পরিণত হলো যেখানে দিনের পর দিন লস চলছে? এবং কেন আজকে ডেটে BSNL বন্ধ হয়নি, সেটাও আপনার জানা দরকার। BSNL বন্ধ হয়নি তার কারণ সরকার যদি এই BSNL কোম্পানিকে বন্ধ করে দেয় তাহলে সরকারেরই মুখ পুড়বে, কারণ জনসাধারণকে পরিষেবা দেওয়ার দায় কিন্তু আলটিমেটলি সরকারের। তাই সরকারি ভর্তুকি দিয়ে এই মুহূর্তে কিন্তু BSNL কে বাঁচিয়ে রাখা হয়েছে এবং প্রায় পাঁচ থেকে দশ পার্সেন্ট মানুষ BSNL এর সিম এখনও ব্যবহার করেন, যেমন আমি নিজেও ব্যবহার করি।
It's the motherfucking Eagle Double G.
হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না, আমার একটি পার্সোনাল নাম্বার রয়েছে যেটা কিন্তু BSNL number,
It's the motherfucking Eagle Double G.
ঠিক আছে। তো এই মুহূর্তে BSNL বাউন্স ব্যাক করবে, BSNL is back এবং সঙ্গে রয়েছে টাটা। হ্যাঁ বন্ধুরা, টাটা হলো সেই সংস্থা যারা আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের জনসাধারণের জন্য সব কিছু করে থাকে নিঃস্বার্থভাবে, এবং সেই টাটা এবার BSNL এর হাত ধরেছে। তার মানে আপনি এখানে আশায় বুকটা বাঁধতে পারেন, কিন্তু কতটা সত্যি কতটা বাস্তব আছে এই কথার মধ্যে সেটাও আপনাকে বুঝতে হবে। টাটা অর্থাৎ টিসিএস, টাটার এই সংস্থাটি কিন্তু BSNL কে টেকনিক্যাল প্ল্যাটফর্মের সহায়তা দেবে। অর্থাৎ টাটার টিসিএস BSNL এর যে টাওয়ারগুলি রয়েছে, যেখানে BSNL এর টাওয়ার বসানো রয়েছে, সেই টাওয়ারকে আপগ্রেড করে দেবে এবং এমন কিছু আপগ্রেড করবে যেখানে বিশাল কিছু টেকনিক্যাল চেঞ্জ করতে হবে না। এবং আপনাকে এটাও ইনফরমেশন দিই যে এই মুহূর্তে BSNL যে নেটওয়ার্ক আপনি পাচ্ছেন বা আপনাকে দেওয়া হচ্ছে, সেই নেটওয়ার্কে আপনি কিন্তু আপনার ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার থেকে শুরু করে বা আপনার দৈনন্দিন অনেক কাজ আপনি আরামসে করতে পারবেন যদি আপনার BSNL SIM থাকে। এবং অবভিয়াসলি আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, BSNL এর থ্রি জি স্পিড কিন্তু প্রায় প্রায় ফোর জির মতো সমান। ইউটিউব প্লে থেকে শুরু করে সব কাজই হবে আপনার BSNL এর সিমের নেটওয়ার্ক দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনি একবার নিজে ট্রাই করে দেখতে পারেন এবং হচ্ছে কিনা সেটাও কমেন্টে জানাতে পারেন। এছাড়া আপনার এরিয়াতে BSNL এর টাওয়ার ফ্যাসিলিটিকে কীরকম সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। এবার আসি জিওর কথা। এই ধান ধানাধান জিও ফ্রিতে দেওয়ার আদত করে দিয়েছে। হ্যাঁ, ফ্রিতে আপনাকে কিছু খাওয়ানো শিখিয়ে দিয়েছে এবং কথা বলার সাথে সাথে আনলিমিটেড ভয়েস কলের সাথে সাথে আপনাকে ইন্টারনেটও দিয়েছে ফ্রিতে। তড়িৎ গতিতে ছুটে চলা ইন্টারনেটের সঙ্গে আজ আমরা অভ্যস্ত হয়েছি জিওর দৌলতে। কিন্তু বন্ধুরা, এটাও জানবেন, ফ্রিতে যা আপনি পাবেন তার জন্যে আপনাকে অবশ্যই মূল্য চোকাতে হবে, তাই না? তো সেই ফ্রি আজকে আপনার উপরে বোঝা হয়ে দাঁড়িয়েছে। ফ্রি সিম পেয়ে আপনি জিওর যে নেট ব্যবহার করেছেন, ফ্রি সিম পেয়ে যে আপনি আনলিমিটেড ভয়েস কল করেছেন, তার দায় তো আপনাকে আজকে নিতেই হবে। এবং তাই আজকে শুধু জিওকে গালাগালি করলে কিন্তু হবে না।
জিওর সাথে সাথে চুপি সারে যত গালাগালি তো জিওর উপরে পড়ছে, কিন্তু চুপি সারে ভোডাফোন এবং এয়ারটেল তাদের প্ল্যানের রিচার্জের যে অ্যামাউন্ট সেটাও কিন্তু বাড়িয়ে দিয়েছে। শুধু জিও বাড়ায়নি বন্ধুরা। তাই গালিগালাজ যা কিছু হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় যা কিছু ট্রেন্ড করছে সেটা জিওর এগেনস্টে, কিন্তু আলটিমেট ভোডাফোন এয়ারটেলও কিন্তু তাদের মার্কেট ক্যাপ বা দখল করার জন্য এটা প্ল্যান বাড়িয়েছে। এবং মজার বিষয় হলো এই একটা ডিসিশানের ওপর বেস করে জিও, এয়ারটেল এবং ভিআই প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার মুনাফা রাতারাতি কাঁপিয়ে নিয়ে বসে আছে। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট একটা আপডেটের ফলে। এবং এই মুহূর্তে BSNL কি করছে না, তাদের ফোর জি নেটওয়ার্ক দেওয়ার চেষ্টা করছে এবং অলরেডি টাওয়ার ইন্টিগ্রেশন বিভিন্ন জায়গায় শুরু হয়েছে। দু হাজার আট সালে BSNL ওয়াইম্যাক্স প্রযুক্তি নিয়ে আসার চেষ্টা করে, যদিও সেই চেষ্টা তাদের বিফলে যায় এবং BSNL ডাউনফল যায়। তার দুটো কারণ হচ্ছে অ্যারোগেন্স। হ্যাঁ বন্ধুরা, সরকারি কোম্পানি, তাই তাদের অ্যারোগেন্স ছিল অনেক বেশি, যে কারণে মানুষ পরিষেবা পেত না। BSNL এর নেট পেতে গেলে BSNL এর অফিসে হত্যে দিয়ে পড়ে থাকতে হতো। আবার সেই নেট কানেকশান আসার পরও নেট আদতে আপনি কবে পাবেন সেটাও ছিল মানে অজানা, উত্তর কারুরই জানা ছিল না যে আদৌ ভালো একটা নেট পরিষেবা BSNL থেকে আপনি কবে পাবেন। তাই আজকে BSNL যেমন নিজের দোষে ডুবেছে, প্রাইভেট কোম্পানির দোষে ডুবেছে, সরকারের নীতিহীনতার ফলে ডুবেছে, নাকি BSNL এর ইঞ্জিনিয়াররা নিজেরাই BSNL ডুবিয়েছে, সেটাও একটা বড় কোশ্চেন মার্ক। কারণ এই প্রাইভেট কোম্পানিগুলো কিন্তু নিজেদের বাজার দখলের জন্য যে কোনো কিছু করতে বাধ্য। এবার আসি যে bounce back B S N L, hashtag B S N L, hashtag tata B S N L কতটা সত্যি? সত্যি কি মানুষ প্রচুর পরিমাণ সিমকে পোর্ট করাচ্ছেন BSNL? হ্যাঁ বন্ধুরা, সত্যি মানুষ করাচ্ছেন এবং এটা সত্যিই দরকার। আপনার নিজের বউকে লাথি মেরে আপনি যদি গার্লফ্রেন্ডের কাছে যান, সেই গার্লফ্রেন্ড যে আপনাকে লাথি দেবে, এটা আজকে জিওর এই ঘটনাতে কিন্তু সত্যি। তাই নিজের বউকে ভালোবাসতে শিখুন, অর্থাৎ BSNL কেই ভালোবাসতে শিখুন। সেখানে আপনার অনেক পয়সা অবশ্যই সাশ্রয় হবে, কারণ আপনার বউ কিন্তু আপনার জন্যেই ভাববে, তাই না? তো দিনের শেষে আপনি BSNL ফিরে আসুন, BSNL পোর্ট করান। বাকি রইল এয়ারটেল এবং ভিআই এবং জিওর কথা। জিও এই মুহূর্তে তাদের প্ল্যান বা রিচার্জ বাড়াবে কি কমাবে সেটা এখনো পর্যন্ত আমরা জানি না। সেক্ষেত্রে আগামী দিনে কি হতে পারে সেটাও আমরা জানি না। তবে BSNL কে যদি আপনি বাঁচিয়ে না রাখেন, এই তিনটে কোম্পানি তাদের যে মনোপলি বিজনেস সেটা কিন্তু আপনার ওপরেই চাপাবে এবং এই ছমাস ধরে চলা বিয়ের খরচ হোক বা আদার্স অন্য কিছু বা পশু প্রেম বা অন্য কিছু, মানে হাইফাই বিয়ের খরচ, সব কিছু কাটবে আপনারই পকেট থেকে। তাই দিনের শেষে আমাদের দেশীয় কোম্পানি, সরকারি কোম্পানির পাশে থাকুন। আর টাটা যেখানে আছে, টাটার ভরসাও সেখানে আছে। এই ভরসা করেই আপনি BSNL ঝাঁপ দিতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।